প্রিয় দেশবাসী দেশের একটা ক্রান্তি লগ্নে সুখাবহ অবস্থায় আপনাদের সামনে এসেছি আপনাদেরকে বলতে চাচ্ছি আজকে জানাতে চাচ্ছি ভেবেছিলাম জানাবো না কিন্তু এখন জানাতে বাধ্য হচ্ছি কারণ আপনারা জানেন আপনাদেরকে বলতেছি আজকে সকাল বেলা মাহুদ যারা গিনি এমপি মাহুদ যারা এমপি আমাদেরকে ফোন করে ফোন করে আমাদেরকে বলেন মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের সাথে দেখা করতে চাই গণভবন আসুন আমাদের সাথে আলোচনা করুন আপনাদের পরিবার সহ আসুন বাবা মা সহ আসুন আমরা প্রত্যাখ্যান করেছিলাম বলেছি ওনার হাতে আমাদের ভাইদের রক্ত লেগে আছে ওনাকে বলুন সেই হাত পরিষ্কার করতে তারপর কেবল আমরা আসব। তারপর আমরা তার সাথে কথা বলবো কিনা ভেবে দেখবো আবারও বলতেছি আজকে সকাল বেলা তিনি আমাদেরকে প্রধানমন্ত্রী রক্ত খেগ প্রধানমন্ত্রী আমাদেরকে আহ্বান করেছিলেন ওনার সাথে আলোচনা করার জন্য গণভবনে যেতে আমরা বলেছিলাম আমি আমার জায়গা থেকে বলেছি যে উনি বলেছিলেন আমার বাবা মা সহ যেন যাই আমি বলেছি যে হচ্ছে ওনার হাতে আমার ভাইদের রক্ত লেগে আছে ওনাকে বলুন সেই রক্ত পরিষ্কার করতে তারপর কেবল আমরা ভাববো আমরা সাথে দেখা করব কি না কিন্তু দুপুর না হতেই কিন্তু দুপুর না হতেই উনি সেই একই কাজ শুরু করেছেন আবার আমাদের ভাইদেরকে হত্যা করেছে আবার আমাদের ভাইদের রক্ত জড়িয়েছেন উত্তরায় খুলনায় হবিগঞ্জে টাঙ্গাইলে সিলেটে আমাদের ভাইদের ভাইকে হত্যা করা হয়েছে আজকে প্রায় সাত আটজন ভাইকে হত্যা করা হয়েছে শিশুকে হত্যা করা হয়েছে সিলেটে আবার উনি রক্তের খেলা মেতে উঠেছেন একটা রক্ত খেলা সরকার কিভাবে ক্ষমতায় থাকছে কিভাবে থাকতেছে আমরা বুঝতে পারতেছি না এই দেশের মানুষ রাস্তায় নামবে খালি হাতে নামবে উনি ডিরে গুলি করে মেরে ফেলবেন বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মারতেছেন পাতার খুলি উড়ে দিচ্ছেন এগুলো কোন কোন ধরনের অফিসার ভাবে বাস করতেছে এটা কোন ধরনের রাষ্ট্র সভ্য রাষ্ট্র এই রাষ্ট্রের মানুষজন কি মরে গেছে আর আমরা কি আর বেঁচে থাকার অধিকার রাখি না প্রতিটা মানুষ কি জিম্মি হয়ে আছে যাকে ইচ্ছে তাকে হত্যা করবে যাকে ইচ্ছে তাকে খুন করবে এটা চলতে পারে না এর বিরুদ্ধে আমাদেরকে এক ঐক্যবদ্ধ লড়াই করতে হবে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করতেছি আগামী কালকে সারা দেশে প্রতিটা পাড়া মহল্লায় প্রতিটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে আর আগামী কালকে পরে পরশু দিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে সর্বাত্মক অসহযোগ কোন ট্যাক্স দেওয়া হবে না এই সরকারকে এই সরকারের অফিসে যাওয়া হবে না কেউ তার অফিসে যাবে না কেউ তার সরকারি বেসরকারি সচল অফিস বন্ধ থাকবে সচিবালয় বন্ধ থাকবে এভরিথিং বন্ধ থাকবে গণভবনে কোনো ভাস খালি ঢুকবে না বঙ্গভবনে কোনো খালি ঢুকবে না এভরিথিং অফ থাকবে এবং সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে কেউ ট্যাক্স দিবেন না প্রয়োজন বিদ্যুৎ বিল দেওয়া যাবে না গ্যাস বিল দেওয়া যাবে না প্রয়োজন কাঠে রান্না করা হবে প্রয়োজনে প্রত্যেকে প্রত্যেকে প্রয়োজনে মোমবাতি চালানো হবে তারপরে যদি বিদ্যুৎ চলে যায় যদি বিদ্যুৎ লাইন কেটে দেয় তাহলে আপনারা প্রত্যেকে মোমবাতি ব্যবহার করেন প্রয়োজনে তারপরে এই সরকারকে কোনো সহযোগিতা করা হবে না এটা খুনি সরকার

একটা নৃশংসতা চালাচ্ছে বাংলাদেশে কোন ভয়ঙ্কর একটা অবস্থা বাংলাদেশে বিরাজ করতেছে ছেলেদেরকে শিশুদেরকে বাচ্চাদেরকে মেয়েদেরকে হত্যা করতেছে সাম্প্রলিক জুবুলি গুনি নিয়ে রাস্তায় নামতেছে ওরা সন্ত্রাসীদেরকে নিয়ে রাস্তায় নামি আমার ভাইবন্ধুর হত্যা করছে আর বসে থাকে যায় না আমরা সারা দেশের ছাত্র নাগরিক অভিভাবক যে যে অবস্থান আছেন মা বল প্রত্যেককে বলবো আগামী কাল থেকে আপনারা প্রত্যেককে রাস্তাটা রাখবেন প্রত্যেককে প্রতিটা বাড়ি থেকে রাস্তাটা রাখবেন আপনারা কি ঘরে বসে থাকবেন না এটা আপনাদের দায়িত্বতা আপনাদেরকে বলতেছি প্রতিটা লাশের রক্ত রক্তই আপনাদের দায়িত্বতা আছে প্রত্যেককে শহীদদের রক্ত প্রতি আপনাদের দায়িত্ব আপনি যদি এদের বিরুদ্ধে দাঁড়াতে চান আপনি ঘরে থাকতে পারেন না আপনার প্রত্যেকটা রাস্তায় নেমে আসতে হবে সিঙ্গেল মানুষকে আপনি প্রয়োজন আপনার বিল্ডিং এর নিচে এসে অবস্থান করেন বিল্ডিং এর সবাই মিলে বিল্ডিং কমিটি প্রতিটা ভবনের কমিটি আপনার মিটিং ডাকুন মিটিং থেকে সিদ্ধান্ত নিন সবাই একত্রিত হয়ে নামবেন প্রতিটা মহল্লায় মহল্লায় আপনারা সিদ্ধান্ত নিন আপনার প্রত্যেকে একত্রিত হয়ে নামবেন রাস্তায় থাকবেন যতক্ষণ পর্যন্ত এই রক্ত খেগো তার কাজ বন্ধ না করে এবং এই রক্ত খেগো না থাকতে পারে স্পষ্ট বার্তা বারবার ছাত্রদেরকে হত্যা করবে নাগরিক বিরুদ্ধে হত্যা করবে বারবার এই দেশের মানুষকে হত্যা করবে আবার সেই ক্ষমতাই করবে আমার ট্যাক্সের টাকা গাড়িতে চলবে যাদের ট্যাক্সের টাকা উনি গাড়িতে চলেন সেই ট্যাক্সের টাকা দিয়ে যে ট্যাক্স সেই নাগরিকদের হত্যা করেন বারবার এবং ক্ষমতাই বসে অন্যরা উনাদের মতো করে আবার হাস্যর সৃষ্টি করবেন নাটকবাজি করবে এটা চলতে দেয়া যাচ্ছে না এটা চলতে দেয়া যাবে না আপনার বলতেছি এটা চলতে দেওয়া যাবে না প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে নেমে আসবেন প্রতিটা গড় পহলা প্রতিটা পাড়া প্রত্যেকটা মানুষ আপনার রাস্তায় নামবেন কালকে থেকে কালকে সারা দেশে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং বর্ষ থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন কোন ধরনের সহযোগিতা করা হবে না প্রত্যেকটা দল প্রত্যেকটা মতের মানুষকে বলবো আপনারা সংগঠিত ভাবে ঘোষণা দিন প্রতিটা দলকে বলবো বিএনপি হোক বাম হোক ডান হোক যত দল আছে প্রত্যেকটা দলের প্রতি উদ্ধার্ত আহ্বান ধর্মভিত্তিক দল হলে ধর্মভিত্তিক দল ডান দল হলে ডান দল বাম দল হলে বাম দল জাতীয় ঐক্য মতে প্রত্যেকের রাস্তায় নেমে আসবেন প্রত্যেকে রাস্তায় নেমে ঐক্যবদ্ধভাবে আপনারা জানান দিবেন এইটা বাংলাদেশের চলতে পারে না কোন রক্ত খেকে থাকতে পারে না বারবার রক্ত জড়িয়ে তারা ক্ষমতায় থাকবে তা হতে পারে না তিনি আজকে সকালে আমাদেরকে বলেছেন আমাদেরকে ধাওয়াত করতেছেন যে আমার নিয়ে আমি ওনার গণভবনে যেতাম যে ওনার সাথে আলোচনা করতাম জাস্ট একটা কথাই বলেছি ওনার হাতে আমার ভাইদের রক্ত লেগে আছে উনি ওই রক্তাক্ত হাত পরিষ্কার করুন তারপর আমরা গণভবনে যাও কিনা ভেবে দেখবো কিন্তু তিনি তো রক্তাক্ত হাত পরিষ্কার করার সিদ্ধান্ত নেনই নেই তিনি আরো বাংলাদেশের পুলিশ বাহিনী র্যাব বলবো আপনাদেরকে আপনাদের ছেলে সন্তানরা আন্দোলন করতেছে আপনাদের ছেলে সন্তানরাও বিশ্ববিদ্যালয়ে পড়ে স্কুলে পড়ে কলেজে পড়ে তাদেরকে হত্যা করা হচ্ছে ভুলে নাম মুখে সেই পুলিশের কথা যার সন্তানের ঝালঝা করে দেওয়া হয়েছিল আরেক পুলিশের গুলিতে আপনাদেরই সন্তান আপনাদেরই ভাই আপনাদেরই অনুজ আপনারা আর গুলি শুনবেন না আপনারা বন্ধ করুন আপনারা এই সরকারকে অসহযোগিতা করুন আপনাদেরকে বলতেছি এই সরকারকে করুন র্যাব বাহিনীকে পুলিশ বাহিনী যত আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যেককে বলুন বলতেছি আপনারা আপনাদের বেড়াকে ফিরে যান আর কোনো ভাইদা হত্যা করবেন না আমাদের আন্দোলন শান্তিপূর্ণ ছিল শান্তিপূর্ণ থাকবে প্রত্যেকটা নাগরিক প্রতিটা জায়গা থেকে তার নিজ নিজ থেকে সর্বোচ্চ সতর্কতা নিয়ে কালকে রাজপথে থাকবে যতক্ষণ পর্যন্ত এই রক্ত খেগর রক্ত ঝরানোর স্বাদ না মিটে প্রয়োজনে প্রয়োজনে আমরা আরো রক্ত দিব তারপরে আমরা এই ক্যাপ চাচ্ছি না দেশবাসী আপনাদেরকে বলবো ঐক্যবদ্ধভাবে রাজপথে নামুন এবং কালকে বিক্ষোভ মিছিল পালিত হবে পরশু থেকে আমাদের সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে ট্যাক্স দেওয়া হবে না সরকারকে কোনো অসুবিধা করা সরকারকে কোনো ধরনের সহযোগিতা করা হবে না প্রত্যেকটা অফিস আদালত বন্ধ থাকবে সচিবালয় থেকে শুরু করে একটা প্রাইমারি স্কুল পর্যন্ত সব বন্ধ থাকবে কালকে থেকে কালকে থেকে এদেশের মানুষ তাদের ঐক্যবদ্ধ শক্তির প্রমাণ দিবে এবং রাজপথে লড়াই করবে ধন্যবাদ